প্রতি সপ্তাহেই একবার করে মনে হয় যাবে যাবে, আবার দুই একদিন পরেই সেটাকে ফিরে চলে আসছে।
যে এখনই শুরু হয়ে যাবে সেটা ভাবতে পারিনি।
জানো তো, ডিটেলসে বলতে গেলে অনেক ব্যাপার।
শ্রী ওয়েদার, দেখো বৃষ্টি পড়ছে কিভাবে। কাদের কাদের জায়গায়, কারা কারা কাদের কাদের বাড়িতে ধরে নাও বৃষ্টি পড়ছে। কাণ্ড। এটা দিয়ে দিলাম আবার। টুপ টাপ টুপ টাপ। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালোই আছি, কিন্তু হাঁটতে গিয়ে ফিরে আসতে হলো। বেশি দূর অবশ্য যেতে হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেল। যদিও কালকে খবরে বলেই ছিল যে আজকে বৃষ্টি হবে, সেই কারণে যে সেটা যে এখনই শুরু হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। বেরিয়ে বেরিয়েও গেছিলাম, পাড়ার মোড়েই ছিলাম, তাই জন্য ফিরে আসতে হলো, মানে ফিরে আসতে পারলাম ঝট করে না ভিজে। আর কি করা যাবে, চলো বৃষ্টিমুখর দিনে বাঙালির যেটা সেরা পথ সেটাই রান্না করে নিই, চালে ডালে খিচুড়ি, আর কি করা যাবে। তার মধ্যে আজকে হচ্ছে সুন্দর একটি দিন, সপ্তাহের শুরু, নতুন করে শুরু করার সুযোগ। আর আমার বরের সব থেকে বিরক্তিকর একটা দিন, মানে আজকে হচ্ছে সোমবার, তাই নিরামিষ খেতে হবে। তা চলো, অনেকগুলো জিনিস ভাবনা ছিল বাজারে গেলে পরে, সেটা আর হলো না। এখন কি করে নিই, এই যে চলো চা আর একবার বসালাম, চা খেয়ে নিই, তারপরে লেগে পড়বো জোর কদমে। বৃষ্টি তো ভালো লাগছে না, হাতে জল, জলে হাত দিতে ইচ্ছা করছে না, এসব বলছি। কল খুললেই তো কনকনা ঠান্ডা জলটা বেরোবে আবার। চলো দেখা যাক, শুনছি নাকি কোথাও কোথাও তুষারপাতও হবে। তা একটা কথা আছে জানো তো, যদি বর্ষে মাঘের শেষ, এটা তো মাঘ মাসের শেষ, ধন্য রাজা পূর্ণ দেশ, মানে শস্য টস্য খুব ভালো হবে। দেখা যাক, ক্রমশ প্রকাশ্য যে হারে শস্যের দাম বেড়েছে, সবজির দাম বেড়েছে, এখন কোনটা যে কি ভালো হবে আর কত যে দাম কমবে পূর্ণ হওয়ার পরেও জানি না। এখনকার রাজারা তো আবার ডাকাত। চলো ফিরছি কিছুক্ষণ পর।
বিভিন্ন সবজি দিয়ে যদি তোমরা মুগের ডালে নিরামিষ খিচুড়ি রান্না করতে চাও, ঠিক যেমন ঠাকুর পুজোর সময় আমরা ভোগের জন্য রান্না করি, খুব সহজে তার রেসিপিটা কীরকম হতে পারে সেটাই এখন শেয়ার করছি। প্রথমেই মুগের ডালটাকে খানিকটা ভেজে নেব, হালকা একটু রং আসলেই অফ করে দেবো। তারপরে সেটাকে ধুয়ে এবার জল দিয়ে বসিয়ে দিলাম কিছুটা সেদ্ধ হতে। আর হওয়ার পর দেখবে এইরকমভাবে ফেনা উঠতে থাকবে। সেদ্ধ হতে হতেই এরকম ফেনাগুলোকে তুলে ফেলে দেবে, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আমি যেহেতু প্রেশারে করব না, সেই জন্য এখানে বেশি সময় ধরে যেগুলো সেদ্ধ হয় আলু, গাজর, এই দুটো জিনিস এর সাথে দিয়ে দিলাম। আর এখানে বিভিন্ন সবজি কেটে নিয়েছি, যেটা এবার চালের সাথে আমি ভাজবো। দেখো ফুলকপি, মটরশুঁটি, শিম, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে ডালটা ঠিক জল পরিমাণটা এমনটাই দেবে যাতে একদম সেদ্ধও হয়ে যায় আর জলটাও মোটামুটি শুকিয়ে যায়, ডালের সাথে একদম সমান লেভেলে থাকবে। আর খুব বেশি সেদ্ধ হবে না ডালটা, অর্ধেকের চেয়ে একটু বেশি সেদ্ধ হবে। আর বাকি যে পঁচিশ ভাগ সেদ্ধ বাকি আছে সেটা কিন্তু চালের সাথে হবে। এই অবস্থায় নামিয়ে নিলাম। এবার আরেকটা কড়াইতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ আর সাদা জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম খানিকটা। সেটা ভাজা হতে হতেই এক এক করে সমস্ত বাকি সবজিগুলো দেব। যেহেতু এই সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য কিন্তু আমি ডালের সাথে সেদ্ধ করিনি। এখন দিয়ে দিলাম ফুলকপি, খানিকটা ভেজে ওঠার পর কাঁচা লঙ্কাগুলোও দিয়েছি অবশ্য, পরিমাণ মতন দেবে। তারপরে শিম এবং মটরশুঁটি এটাও দিয়ে দিলাম। যদি অন্যান্য সবজিও দিতে চাও অবশ্যই কিন্তু অ্যাড করো, যত বেশি সবজি দেবে তত টেস্ট বাড়বে। খানিকটা ভাজা হয়ে যাওয়ার পর আদা বাটা এবং সামান্য পরিমাণ জিরে ধনের গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে ধুয়ে জল ঝরিয়ে রাখা আতপ চাল গোবিন্দভোগের, সেটা দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আবার হলুদ দিয়ে ভালো করে খানিকটা কষিয়ে নিলাম। কিছুটা কষিয়ে ওঠার পর দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জল দিয়েই এটা রান্না করবে। যে কোনো রান্নাতে স্বাদ যদি বাড়াতে চাও গরম জল কিন্তু মাস্ট। কিছুটা ফুটে ওঠার পর বাকি যে ডালটা ছিল ওটাও দিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার খিচুড়ি ওইদিকে রান্না। আর এই পাশে করে নিচ্ছি তার সাথে বিভিন্ন রকমের ভাজা। এখন করছি ডালের পাঁপড়, তিন কোনা করে ভে কেটে নিয়েছি, সেটাকে ভাজা। এখন করব আবার দেখো এরপর ওই তেলেই বাড়িতে বানানো সাবুর পাঁপড়। একাদশীর দিন মা যেহেতু সাবু খায়, সেই সাবুটা বেঁচে গেলে তখন এভাবে সেদ্ধ করে আমি পাঁপড় বানানো ছিল সেটাই ভেজে নিলাম। সেটা করে নিই, আমি নষ্ট করি না সেই সাবুগুলোকে। তারপরেই করে নিচ্ছি ঝিরি আলুর মতন একরকমের আলু ভাজা, বিক্রি হয় বাজারে। সেটা দেখে আমার বরের খুব পছন্দ হয়েছিল, নিয়ে এসেছে। আমার একদম ভালো লাগে না, কেন জানি মনে হয় এটা কচু। যাই হোক সেটাই ওকে ভেজে দিলাম। আর এখানে বাড়িতে হয়েছে কুমড়ো ফুল আজকে টাটকা টাটকা দুখানা, সেই দুখানা একটু ময়দা ছড়িয়ে মেয়েকে ভেজে দিচ্ছি, এটা শুধুমাত্র মেয়ের জন্য। এগুলো সব ভাজাভুজি হয়ে যাওয়ার পর ভেজে নিয়েছিলাম আলু ভাজা, কিন্তু বরকে আর আজকে সেটা দেইনি। এগুলো ভেজে টেজে তারপরে চলে গিয়েছিলাম আমি অন্য একটা কাজে, কি বলো তো, সেটা হচ্ছে ওর নিয়ে যাওয়ার যে টিফিনটা সেটা রেডি করতে। সেটা রেডি করে নিয়েই ওর জন্য খাবারটা বেড়ে নিলাম। দেখো খিচুড়িটা দেখতে কেমন হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি তার সাথে গরম গরম খিচুড়ির মধ্যে ঘি।
আর সাথে ছিল বিভিন্ন রকম ভাজা। এগুলো খেয়ে দিয়ে নিয়ে আমাকে বলছে জম্পেশ করে শীতের দিনে মনে হচ্ছে যেন বর্ষার খিচুড়ি খাচ্ছি।
কি বলছো?
বললাম বিউটিফুল, বৃষ্টির দিন খিচড়ি।
তিন রকম ভাজা দিয়েছি, কিন্তু আলু ভাজাটা দিলাম না এখন।
আমি তো দুরকম পাচ্ছি,
এটা কি?
এক দুই কোনটা?
এক দুই তিন। এটা কি? এটা এটা এক দুই তিন।
ও আচ্ছা আচ্ছা,
বাবারে, পুরো হিসেব মিলিয়ে নিতে হবে না? নিজের ভাগ বুঝে নিতে শেখো, সেটা খাবারেই হোক আর টাকা পয়সাতেই হোক। This is good habit, যেটা তোমার মধ্যে নেই। নাও, শান্তিতে একটু খাও।
হ্যাঁ।
এই সময় তো শান্তিতে খেতে পারো না, এই যে সকাল সকাল এই যে গরুগুলো চড়াতে যেতে হবে না মাঠে বাদারে, কে কোথায় চলে গেল, কে কার বাড়ি থেকে পালিয়ে গেল, এগুলোই এখন কাজ শিক্ষকদের খুঁজে বের করা। কার কি রেজাল্ট হলো সেটা জানার প্রয়োজন নেই। তুমি কিন্তু হাফ পরে যাচ্ছ খুব রিস্ক নিয়ে, বৃষ্টির মধ্যে ভালো হাওয়া দেবে তাই বলো, হাওয়া দিচ্ছে কিন্তু ভালো।
হুম, কোট করবো কোট করবো।
এমনি সেদিন ফোঁচো ফোঁচো করছিলাম। আমি তারিখটা দিয়ে রাখলাম ওষুধের। হ্যাঁ,
ছোট ছোট নতুন আলুগুলো দিয়ে এইভাবে চৌকো চৌকো করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এই আলুটা দিয়ে আলুর দমও খুব ভালো লাগে, আবার খুব ডিপ ফ্রাই করে ভাজলেও খুব ভালো লাগে। এই আলু ভাজার ক্ষেত্রে একটা ট্রিক্স তোমাদের বলে দিই। এখানে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর আলুটাকে ছেড়ে দিলাম। আচ্ছা, যত বেশি তেল দেবে এই আলু ভাজাটায় তত কিন্তু তেল কম লাগবে। এটাই হচ্ছে এই আলু ভাজার মূল বৈশিষ্ট্য। এটা তাই।
এখন আমার মেয়ে, আমি এটা মাথায় বেঁধেছি দেখে আমাকে বলছে এটা ছোটরা পড়ে। এই যে বিদ্যান পড়তে বসেছে, বিদ্যানকে নিয়ে আমি এখন এখানে বসেছি একটু পড়াতে। আর তার সাথে কি করতে বসেছি দেখবে, এই দেখো এগুলো সব গোছাবো। এই যে শুরু করেছি সবে গোছানো। এগুলো ভাবলাম যে এখন গুছিয়ে নিই পড়াতে পড়াতে, ওই জন্য এইখানে বসেছি।
মা মা রেড কালারের প্যান্টটা ডার্ক রাখে, ডার্ক রেড হবে না, রেড কালার প্যান্ট।
আমার হ্যাঁ ডান্স ক্লাসে ডার্ক রেডি হবে। আচ্ছা ঠিক আছে, কিনে দেবো ওস্তাদ। তা চলো এগুলো এখন গুছিয়ে নিই। আর রোদ তো ওঠেনি, তবে বৃষ্টি থেমেছে, বৃষ্টি থেমেছে। ওর বাবাকে ওই জন্য খিচুড়ি করে দিলাম, খিচুড়ির সাথে ভ্যারাইটিস খাবার ভাজা সেগুলো দিলাম। আজ সোমবার, ডিমের অমলেট দেওয়া যাবে না, যেটা জম্পেশভাবে জমে সেটা জমলো না। তা যাই হোক, এখন কি করব, এখন এই জামা কাপড়গুলো আগে গুছাবো, আর তার সাথে সাথে এখানে বসিয়েছি পড়ানোর জন্য। এই জন্য এখানে বসলাম, চোখের সামনে দুটো কাজই একসাথে করব। আমরা মায়েরা তো মাল্টিটাস্কার, আর আমার এত ঠান্ডা লাগছে এইখান থেকে, এত ঠান্ডা হাওয়ার মধ্যে মানে কাজ তো ঘরটা ঠান্ডা হয়ে মনে হচ্ছে না কানের মধ্যে এসে লাগছে, তাই জন্য এটাকে বেঁধেছি। আমাকে বলছে এটা বাঁধছো কেন, এটা তো ছোটরা বাঁধে।
তো চলো, আমি ছোটই হয়ে গেলাম, কি আর করা যাবে, প্রিকশন নিতেই হবে। এখন এই কাজগুলো সেরে নিই, আর তার সাথে সাথে আরেকটা কাজও চলছে, এগুলো সারলে তারপরে স্নান করে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মোছা, বাসন মাজা হয়ে গেছে, তো একটু বসেছি এই কারণে একে নিয়ে। এখন সকালে জলখাবারও খাওয়া হয়নি, ঠাকুর ঘর সেরে এসে আজকে জলখাবার খাবো। তা ফিরছি কিছুক্ষণ পর, দেখতে থাকো।
শীতের দিনে কাজের কোনো শেষ নেই, একটার পর একটা, একটার পর একটা, একই এত কাজ। তারপরে আবার এই জামা কাপড় আর গায়ে দেওয়ার কম্বল, চাদর, এগুলো জোটাতে আর গোটাতেই দিন কাবার হয়ে যাচ্ছে। কাচো, ধোও, মেলো, জামা কাপড় ভাঁজ করো, এগুলো তো রয়েইছে, তার সাথে আবার শীত বস্ত্র। এই দেখো কতটি জামা কাপড় এখন ভাঁজ করবো। এই নাচের স্কুলে গিয়েছিল সেদিন, সেই নাচের জামা কাপড় কেচেছি, নাচের ড্রেস, নাচের স্কুলের ড্রেস, সেগুলো আবার কেচে কুচে এখন এক জায়গায় তুলে রাখবো। আবার সেটাকে ইস্ত্রিও করতে হবে, সেটাও এখন করব না, করে রাখি এক জায়গায়। আবার না হলে যাওয়ার সময় আবার অবশ্য মনে থাকবে না, তখন যাওয়ার আগে মনে হবে যে হে ইস্ত্রি করতে হবে। আসলে এই জামাটা তো কটনের, ওই জন্য ইস্ত্রি না করলে পরে ও ঠিক পরতে পারে না, মানে কুঁচকে থাকে পুরোপুরি। আর এগুলো তো বাড়িতে পরছে, এই জামা কাপড়গুলো কালকে সেই কেচেছি, তাও তো কত সকালে কাচি, এখন তো স্নানের সময়ও কাচা না, তারপরেও জামা কাপড় শুকাচ্ছে না দিনে দিনে, এত বাজে ওয়েদার এখন চলছে। তারপরে বিভিন্ন কাজ তো সংসারে রয়েইছে, কোন কাজটা তোমাদের সাথে শেয়ার করব আর কোনটাই বা করব না। সব কাজ যদি শেয়ার করতে যাই প্রতিদিন তাহলে হয়ে গেছে, তাহলে আর কথাও বলতে পারবো না। আর মোটামুটি সকালে তোমরা ব্লগ চালিয়ে রাখবে, আমার ব্লগ শেষ হবে রাত্রেবেলায়, যদি সবটা শ্যুট করতে যাই। ঠিক কি না বলো? তোমাদেরও যেমন সংসারে প্রচুর কাজ, আমারও ঠিক তাই, কিন্তু সবগুলো শেয়ার করি না। তোমরা হয়তো ভাবো যে বাকি কাজগুলো বোধহয় ও করে না, সব করি, কিন্তু সব কি শেয়ার করতে পারি? কখন সম্ভব বলো তো? ভিডিও করা সম্ভব হয় না গো, সেট করতে হবে ক্যামেরা, তারপরে ভিডিও করতে হবে, আবার সেটাকে তোমাদের সাথে এডিটিং করে পেশ করতে হবে তোমাদের সামনে, হয় না। সে কারণে সব সময় সব কিছু শেয়ারও করা হয় না। আমি জানি তোমরা হয়তো বুঝতেও পারো, কারণ না তোমরাও যেহেতু একজন গৃহিণী, আমিও তাই, তোমাদেরও যেমন প্রচুর কাজ, আমারও প্রচুর কাজ। যাই হোক, মাঝে সাঝে চেষ্টা করি সেই কাজগুলো কন্টিনিউ প্রতিদিনই করি তো, তাইও আরেকটা কারণ হচ্ছে না শেষ কর, মানে তোমাদের সাথে না শেয়ার করার। এদিকে দেখো কাজ করছি একটা, এই পাশে আবার এক বারবার করে দেখছি যে কত দূর এগোলো, কতটুকু করলো, কি করলো না, সবটাই। আর বারবার একটা করে অঙ্ক করছে আর আমি পরের অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, মুখে বলছি যে এটা এভাবে করো, আবার ও শুরু করছে, আবার এক আটকে গেলে আবার সেটাকে বুঝিয়ে দিতে হচ্ছে। এই তো হচ্ছে কাজ। এমনভাবে কাজগুলো করতে হয়, নাহলে টাইম ম্যানেজ করতে পারি না। সেটা মেয়ের পড়ানোই বলো, সংসারের রান্নাই বলো, কাপড় কাচা, ঘর মোছা, যা ইচ্ছা বলতে পারো, বা ঠাকুর পুজো, সেটাতেও শান্তি নেই। এই যে এখনও ঠাকুর পুজো করিনি, মাথায় কিন্তু ঘুরছে।
পড়ে উঠেই মেয়ে বললো, মা আমি একটু ড্রয়িং করি তারপরে খেলতে যাব। যা ইচ্ছে কর, পড়াশোনা হয়ে গেছে, এবার বাকিটা তো নিজের ইচ্ছে মতো চলবে। তাই ছেড়ে দিলাম ওকে, ও নিজের মতন আঁকছে, আর কী আঁকছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ওর কিন্তু এটা সত্যি প্যাশনে পরিণত হচ্ছে আমার যা মনে হয়। তোমাদের যা মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ওর ড্রয়িং সম্পর্কে। তারপরেই চলে গেলাম ঠাকুর ঘরে স্নান ধুতি করে। এখন আমরা মেয়ে আর মা দুজনে মিলেই গরম গরম বেগুন ভাজা করছি। এই বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খাবো। এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসছে তো খিচুড়িটা, তাই জন্য বেগুন ভাজাটা গরম গরম করে নিচ্ছি, তাতে কিন্তু খিচুড়িটা বেশ জমে যাবে। বাকি ভাজাগুলো অবশ্য রয়েছে ভাজাই। এই যে চার রকমের ভাজা নিয়ে বসে পড়েছি খিচুড়ি নিয়ে। পাঁপড় ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে সাবুর পাঁপড় ভাজা আর আলু ভাজা। আর ঝিরি আলু ভাজা যেটা বাজার থেকে কিনে আনা, সেটা আর আমরা খাইনি, ওটা আমাদের পছন্দ না খুব একটা। সাথে নিয়ে নিয়েছি সামান্য একটু ঘি, যদিও ঘিটা আরও গরম ভাতে হলে বেশি ভালো হতো। এখন অবশ্য যদি এটাকে গরম করতে যাই ভালো লাগবে না।
শীত আবার জাঁকিয়ে বসেছে আজ থেকে। কাল পর্যন্ত একটু ভালোই গরম গরম মনে হচ্ছিল যে এবার বোধহয় যাবে, কিন্তু না, আবার ফিরে এসেছেন তিনি। মানে প্রতি সপ্তাহেই একবার করে মনে হয় যাবে যাবে, আবার দু একদিন পরেই সেটাকে ফিরে চলে আসছে, এরকমই মনে হচ্ছে। আজও ঠিক তাই, সকাল থেকে মুষলধারে বৃষ্টি আর বেশ দফায় দফায় দমকা হাওয়া আর সাথে ঝোড়ো বৃষ্টি চলছে, মানে কঠিন ঠান্ডা আজকে। আবার দেখো না সে কম্বল মুড়ি দেওয়ার মতন অবস্থা হয়েছে। তো সন্ধে হয়ে গেছে, এখন ছটা বাজতে পাঁচ, এই জাস্ট সন্ধে দিলাম। দুধওয়ালাও দুধ দিয়ে গেল এক্ষুনি। আজকে বসিয়েছি কফির জল, আওয়াজ শুনতেই পাচ্ছ যারা, এটাকে বন্ধ করি। কফির জল বসিয়েছি, ভাবলাম একটু গরম গরম কফি করেই খাই। ওর বাবা এখনও ফেরেনি, মেয়েও ঘুমাচ্ছে, মাও নেই, তো কী করবো এখন? চলো চা করে, চা বা কফি করে খাই। তাহলে নিজের জন্য আজকে এখন ঠান্ডায় এত ঠান্ডা লাগছে যে একটু কফি করেই খাই। আর তার মধ্যে এইরকম একটু পরপরই বৃষ্টি নামছে তো বেশ ভালোই লাগছে এখন এই কম্বলটা, মানে এই কম্বলের মতন যে চাদরটা এটা গায়ে দিতে। এই কয়দিন কিন্তু আবার গায়ে দিইনি, মানে দুটো একসাথে পরিনি। দেখো সোয়েটারও পরা, চাদরও পরা, মোটা চাদর তাও আবার এটা, এটা গায়ে দিলেই হয়ে যায়। মোটামুটি হালকা শীতে এটা গায়ে দিয়ে শুয়েও পরা যায়, এত ভালো এই কম্বলগুলো। এটা কোথা থেকে কেনা জানো? এটা আমার বাবার বাড়ির দেশ থেকে কেনা, শীতের জায়গা, ওইখান থেকে কেনা এই চাদর, এত ভালো। এটার দাম কত তখন নিয়েছিল জানো? একশো কুড়ি টাকা।
আমার মায়ের জন্য একটা কিনে দিয়েছিলাম আর আমার নিজের জন্য একটা কিনেছিলাম। কেনার সময় আবার ভাবছিলাম আমি আবার এই চাদর পরবো, কারণ আমি চাদর পরে কাজ করতে পারি না, কিন্তু সত্যিই কাজে লাগলো। দেখো যখন খুব তখন খুব আরাম লাগে এই চাদর পরে কাজ করতে, যতই না কাজ করতে অসুবিধা হোক, জুবুথুবু হয়ে যায় এটা।
রাত অনেক, এখন আমি বিছানার চাদর পাতবো, পরিষ্কার করলাম সব করে, এখন পাততে হবে। পরিস্থিতি যখন যেমন তখন তেমন। আমার সকালে একদম সময় হয় না, এখন আর পারি না। মেয়ের স্কুল বন্ধ হয়ে গেছে না, বেশি দিনই তো যাচ্ছে না, ওই কারণে এখন যদি না তুলে পরিষ্কার করি আর সকালবেলায় সম্ভব হয়ে ওঠে না। শীতের দিন প্রচুর জিনিস থাকে, এই যে এইখানেই তো কতগুলো সব পাল্টে নিচ্ছি। ওই যে ওই বিছানাটা করলাম, এখন এটা পাতবো। মামা ধর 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 ধর, ওদিকটা ধর, চল তাড়াতাড়ি করে নি। হ্যাঁ যা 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 যা, চলে যা ওদিকে যা, আমি এদিকটা ধরছি। চলো, আমার মেয়ে কত কাজ করে দেখো আমার সাথে। এখনও কিন্তু আমার প্রচুর কাজ আছে। এই যে বিছানা বাটি তুললাম সব বিছানার, সেই চাদরগুলো সব ভেজাবো এখন, সব ঢাকনাগুলো খুললাম সেগুলো ভেজাবো, ভিজিয়ে রেখে দিলে তাহলে কাচতে আমার সুবিধে হবে, পরিষ্কারটা তা ভালো হয়। তো চলো, শীতের রাত তো এখনও ঠাকুর ঘরে যাইনি, নিজে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাব। খাওয়া দাওয়াটা খালি মিটেছে, পাম্প ছেড়েছি, জল উঠুক। তা মেয়েকে এখন আগে সব পরিষ্কার করবো, সব মেশিনপত্র ঠিকঠাক করব। অনেক কাজ জানো তো, ডিটেলসে বলতে গেলে অনেক ব্যাপার। তা চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আজকের ব্লগে কিছু তোমাদের ভালো লেগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।